হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ সৌমেন চক্রবর্তী এবং আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আলোচনা করার জন্যে। এই বিষয়ে আমার ভিডিও অলরেডি চলছে, এর আগে তিনটি পর্ব আমার পাবলিশড হয়ে গেছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আপনার জন্মরাশি অনুযায়ী আপনি কি করে বুঝবেন আপনার স্ত্রী দেখতে কেমন হবে বা আপনার স্ত্রী ভাগ্য কেমন হবে। আপনারা ইউটিউবে হয়তো অনেক ধরনের ভিডিওই দেখেছেন যে জন্মরাশি অনুযায়ী কারকতা কীরকম, অর্থাৎ আপনার যদি কোনো জন্মরাশি অমুক হয় তাহলে আপনার স্বভাব চরিত্র, মন মানসিকতা কীরকম হবে, আপনার নেচার কেমন হবে, আপনার উন্নতি কীরকম হবে, আপনার ভালো গুণ কী কী, আপনার মন্দ গুণ কী কী, এই ধরনের হাজারো ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে দেখতে পাবেন। কিন্তু এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমি যে ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থিত করছি এই ধরনের আলোচনা কিন্তু আপনারা পূর্বে দেখেননি। মানে আপনার জন্মরাশি অনুযায়ী আপনার স্ত্রী কেমন দেখতে হবে এই ধরনের কোনো ভিডিও কিন্তু ইউটিউবে চট করে আপনারা পাবেন না। এই বিবাহ ব্যাপারটা এমনই একটা বিষয় যে প্রত্যেকটা ছেলে মেয়ে বলুন বা প্রত্যেকটা মানুষ বলুন, এই বিয়ের ব্যাপার নিয়ে কিন্তু একটা যথেষ্ট কৌতূহল তাদের মধ্যে থাকে। অর্থাৎ আগামী দিনে যে আমাদের তাদের হবু স্বামী বা হবু স্ত্রী কেমন দেখতে শুনতে হবে, তার পার্সোনালিটি কেমন হবে, কথাবার্তা, আচার ব্যবহার, মন মানসিকতা কীরকম হবে, এই নিয়ে কিন্তু সবার একটা কৌতূহল থাকেই। কাজেই এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ জন্মরাশি হচ্ছে এমন একটা ভাইটাল পয়েন্ট যে এই জন্মরাশিটাই যদি আপনার শুধু জানা থাকে আর কিচ্ছু না জানা থাকে তাহলে কিন্তু আপনি অনেক কিছুই সেখান থেকে জানতে পারবেন। এমনকি আপনার আগামী দিনে যে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হতে যাচ্ছে বা হবে সে কেমন দেখতে হবে আপনি মেয়ে না দেখেই বা পাত্রী না দেখেই কিন্তু সেটা জানতে পারবেন আগের থেকেই যে আপনার সাথে আগামী দিনে যার বিবাহ হবে সে দেখতে কীরকম হবে, তার মুখশ্রী কীরকম হবে, তার চেহারা স্বাস্থ্য কীরকম হবে, তার কথাবার্তা, আচার ব্যবহার, পার্সোনালিটি, মন মানসিকতা সব কিছু কিন্তু আপনি আপনার জন্মরাশি থেকেই জানতে পারবেন। তাহলে এই জন্মরাশিটাই যদি শুধু আপনার জানা থাকে that's enough, কারণ এর মধ্যেই কিন্তু যাবতীয় চাবিকাঠি লুকিয়ে আছে আপনার হবু স্ত্রী বা স্বামীর সম্বন্ধে।
সেই নিয়েই আজকে আমি আলোচনা আপনাদের সামনে করতে এসেছি। আমি এই নিয়ে অলরেডি কয়েকটা ভিডিও আগের থেকেই পোস্ট করে দিয়েছি। যদি আপনাদের সেইগুলো দেখার প্রয়োজন হয় তাহলে আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশনের শেষে সেই ভিডিওগুলোর লিঙ্কগুলো দিয়ে দেবো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর্কট রাশি। মানে আপনার জন্মরাশি যদি কর্কট হয় বা আপনি যদি কর্কট রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী দেখতে কেমন হবে বা আপনার স্ত্রী ভাগ্য কেমন হবে। এক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলবো। দেখুন, আপনার যদি জন্মরাশি কর্কট হয় তাহলে আপনার স্ত্রী খুব বেশি যে আহামরি দেখতে সুন্দরী হবে তা কিন্তু নয়, এমনকি তার চেহারা স্বাস্থ্য যে খুব একটা আকর্ষণীয় হবে সেটাও নয়। তিনি কিন্তু হবেন এমনি সাদামাটা বা চলনসই দেখতে যাকে বলে, সাদামাটা বা চলনসই, সেই রকম দেখতে শুনতে হবেন। তবে একটা কথা বলতে পারি, তার কিন্তু চেহারা স্বাস্থ্যের মধ্যে বা মুখের মধ্যে একটা আলগা শ্রীভাব অবশ্যই থাকবে। গায়ের রং কিন্তু খুব একটা ফর্সা হবে না, যাকে আমরা বলি শ্যামলা বা উজ্জ্বল শ্যামবর্ণ, এই ধরনের গায়ের রং হবে। তবে তার হাইট কিন্তু একটু লম্বা প্রকৃতিরই হবে, মানে অন্যান্য নারীর তুলনায় তার হাইট কিন্তু অ্যাভারেজ যে হাইট হয় মেয়েদের, তার থেকে কিন্তু তিনি সামান্য লম্বা বা একটু লম্বা প্রকৃতির হবেন। চেহারা স্বাস্থ্য পাতলা বা স্লিম প্রকৃতির। তবে আপনার স্ত্রী হবে শান্ত প্রকৃতির, উদার মানসিকতার, ধর্মের প্রতি যথেষ্ট অনুরাগ তার থাকবে এবং যথেষ্ট ন্যায়পরায়ণা। তিনি হবেন গৃহকর্মনিপুণা, পরিশ্রমী ও অধ্যবসায়ী নারী। যেহেতু তিনি একটু ধীর স্থির প্রকৃতির, কাজেই সমস্ত কাজও তিনি একটু ধীর স্থিরভাবেই করতে চাইবেন এবং খুব নিখুঁতভাবে করতে চাইবেন। অর্থাৎ তাড়াহুড়ো করে হুটোপাটা করে চটজলদি কাজ করা তার কিন্তু স্বভাব বিরুদ্ধ। তিনি যে কাজই করবেন খুব নিখুঁতভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ধীরে সুস্থে সেই কাজ করতে চেষ্টা করবেন এবং সংসারের প্রতি তার যথেষ্ট দায়িত্ব, কর্তব্য, অনুরাগ এবং সংসারের সকলকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলা, দায়িত্ব কর্তব্য নিজের কাঁধে তুলে নেওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি তার মধ্যে পাবেন। এদের সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, এরা যেমন কাউকে ঠকাতে চাইবে না এবং কারোর কাছে নিজেও ঠকতে চায় না, এবং শ্বশুর শাশুড়ি, স্বামী বলুন, সন্তান বলুন, প্রত্যেকের প্রতি কর্তব্য অবিচল, ভীষণ ন্যায়পরায়ণ। কোনো অন্যায় কাজ এরা কিন্তু করা পছন্দ করে না, বা কোনো ভীষণ সৎ প্রকৃতিরও হয়। কোনো অন্যায় কাজ বলুন, অন্যায় কথাবার্তা বলুন, বা অন্যায্য কোনো কথাবার্তা, অন্যায্য কোনো আচার ব্যবহার এদের মধ্যে আপনি পাবেন না। এদের মধ্যে ডিসিপ্লিন এবং পাংচুয়ালিটি ব্যাপারটা খুবই লক্ষ্য করার বিষয়। এরা ভীষণ ডিসিপ্লিনড হয়। এই ডিসিপ্লিনের বাইরে কেউ চললেই কিন্তু এরা একটু রেগে যায় বা মাথা গরম হয়ে যায়, এবং পাংচুয়ালিটিও এদের কাছে শেখার মতন একটা বিষয়। অর্থাৎ এরা যদি আপনাকে যে কথাটা দেবে, জানবেন মন প্রাণ থেকেই সেই কথাটা দিচ্ছে এবং অক্ষরে অক্ষরে সেই কথাটা পালন করবে বা মেনে চলবে। এবং এরাও চায় প্রত্যেকেই কিন্তু সেইভাবে কথাবার্তা বলুক বা একটা ডিসিপ্লিন বা পাংচুয়ালিটির মধ্যে দিয়ে চলুক, এবং সংসারে সবাই কিন্তু সেই ডিসিপ্লিন বা পাংচুয়ালিটির মধ্যে দিয়ে চলুক, এটাই এরা চায় এবং এরা নিজেরাও কিন্তু সেইভাবেই চলে। এই কর্কট রাশির জাতকদের, মানে কর্কট রাশির পুরুষ মানুষদের যে স্ত্রীরা, আপনার হবু স্ত্রী, এরা কিন্তু একটা এদের টেন্ডেন্সি থাকে, এরা একটু চুপচাপ প্রকৃতির, মানে একটু কম কথা বলে, একটু যেন নিজের মধ্যে বা একা থাকতে ভালোবাসে, মানে একটু নিজেকে নিয়ে থাকতে ভালোবাসে বা একাকী একটু থাকতে ভালোবাসে, নিজের মধ্যে থাকতে ভালোবাসে বা নিজেকে সময় দিতে ভালোবাসে। তবে আপনাদের স্ত্রীদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই ভোগার একটা সম্ভাবনা থাকবে, বিশেষত চোখ, দাঁত, হাড়, বাত এবং লিভারজাত সমস্যা, এই ধরনের সমস্যায় কিন্তু আপনাদের স্ত্রীরা 12 মাসই কম বেশি ভোগার একটা সম্ভাবনা থাকবে। কাজে সেই ব্যাপারে আপনাদের কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। আমি যে পয়েন্টগুলো আলোচনা করলাম এগুলো আপনারা মিলিয়ে নেবেন যে আগামী দিনে আপনাদের যখন বিয়ে হবে, যাদের বিয়ে হয়নি আর কি, বিয়ে হবে, দেখবেন আপনাদের যার সাথে বিয়ে হবে তার মধ্যে কিন্তু এই গুণগুলো বর্তমান। মানে আপনার যদি কর্কট রাশি হয়ে থাকে তাহলে আপনার হবু স্ত্রী আমি যে বর্ণনা দিলাম সেই ধরনেরই দেখতে হবে এবং তার নেচার, পার্সোনালিটি, কথাবার্তা, মানসিকতা আমার এই বর্ণনাগুলোর সাথে হুবহু মিলে যাবে। এবং যারা অলরেডি এক্সিস্টিং ম্যারিড পারসন আছেন তারাও মিলিয়ে নেবেন যে আমি যে কথাগুলো বললাম যে আপনাদের স্ত্রীদের সাথে এই পয়েন্টগুলো বা এই আলোচনাগুলো মিলছে কিনা। যদি আমার এই আলোচনাটা বা এই কথাগুলো, পয়েন্টগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comments, share and subscribe করতে ভুলবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওতে। গুড লাক, নমস্কার।